এখন একটি সোলার ফ্যানকে এসিডিসি ফ্যানে রূপান্তর করেছি এবং এই এসিডিসি ফ্যানটি আপনারা অনেকেই জানেন যে 4 ঘন্টা ব্যাকআপ দেয়। তো এই মর্মে এই ফ্যানটি কিন্তু আমরা রেডি করেছি, এই যে এরকম ক্লিপ সিস্টেম এবং ব্যাটারিতে এরকম ধরনের দুইটা সকেট লাগিয়ে কিন্তু আমরা এসিডিসি ফ্যানগুলো তৈরি করেছি। এই যে দেখেন, এখানে লাগানোর পরে আমরা এইভাবে ফ্যানটি কিন্তু চালাইতে পারি। তো এই ফ্যানটি কিন্তু আমাদের একটি বড় ভাই পারচেস করেছে। তো আমি এটি অফ করে দিচ্ছি। আমরা এখন ওই বড় ভাইয়ের কাছ থেকে শুনবো যে আসলে ফ্যানের বাতাস কতটুকু এবং প্রোডাক্টটা তার কাছে কেমন লেগেছে, কেমন দামে, কত দামে পারচেস করেছে, সেটা আমাদেরকে একটু বলবে। তো ভাইয়ের নামটা কাইন্ডলি একটু যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
মোহাম্মদ রেজাউল করিম। তো রেজাউল করিম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি সাগরদাঁড়ি থেকে, কেশবপুর থানা।
সাগরদাঁড়ি, মানে মাইকেল মধুসূদনের বাড়ির এখান থেকে আসছে। তো এই যে ফ্যানটি এবং ফ্যানের সঙ্গে একটি লাইটও কিন্তু আছে, এই যে এরকম একটি লাইট, আমি এটা আরেকটু খুলে দেখাই। এইভাবে এই যে লাইটটাও কিন্তু এইভাবে কানেকশন দিয়ে আমরা বিশাল আলো, অর্থাৎ লাইট, ফ্যান, ফ্যান লাইট এবং ব্যাটারি, আর এর সঙ্গে একটি চার্জার আছে। আমি চার্জারটাও একটু বের করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে চার্জার, এই চার্জার আমি লাইটটা একটু অফ করে দিই। এই দেখেন, এই যে চার্জার, এই চার্জারটা দিয়ে কিন্তু ডিরেক্টলি এই যে কারেন্টে লাগিয়ে এটা কিন্তু আমরা এখানে চার্জে বসিয়ে কিন্তু চার্জ দিতে পারি। অর্থাৎ একটা ব্যাটারি দিয়ে আমরা লাইট, ফ্যান এবং ডাইরেক্ট কারেন্টের মাধ্যমে চালাতে পারবো। আবার কারেন্ট চলে গেলে সাথে সাথে কি হবে, এটা ব্যাকআপ মোডে ব্যাটারি দিয়ে চলবে। তো রেজাউল ভাই বলবেন যে আসলে দর্শকদের উদ্দেশ্যে আপনার এই যে অল এভরিথিং মিলিয়ে আমরা যে মাত্র 3400 টাকা নিয়েছি, আপনার কাছে কেমন মনে হচ্ছে ফ্যান, লাইট, ব্যাটারি?
না, খুব সুবিধা পাইছি। এমন কম দামের ভিতরে এমন জিনিসগুলো খুব ভালো লেগেছে আমার কাছে।
আপনি দেখছেন একটু আগে আপনি আসার আগেই কিন্তু আরেকজন পারচেস করে গিয়েছে। তো সত্যিকার অর্থে এই যে কম্পোনেন্টস গুলা, একটি কম্বো প্যাকেজ, যাদের বাজেট কম, আমার মনে হয় তারা একেবারে স্বল্প দামে লাইট, ফ্যান দুইটাই মোটামুটি 4 থেকে 5 ঘন্টা এই গরমের দিনে ব্যাকআপ পেয়ে যাবেন। তো আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো রেজাউল ভাইকে অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমাদের কাছে আসার জন্য। তো দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা এরকম কম্বো প্যাকেজ পারচেস করতে চান তারা দ্রুত চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে Ma Computer Mobile Zone, থানা রোড, পাটকেলঘাটা, সাতক্ষীরা। এছাড়া আপনারা ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01914525257। তো thank you very much আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।